বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাড়িতেই থাকতে পারবেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম রেনা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 29 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। রেনা আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। এই রেনা আপুর শিক্ষার যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করছে। এই রেনা আপু এক বাপের এক মেয়ে। এই রেনা আপুর কোনো ভাই বোন নেই। এই রেনা আপুর বাবা আছে, মাও আছে। এই আপুর বিয়ে হয়েছিল, সংসার করছে 11 বছর। এই আপুর একটি কন্যা সন্তান আছে। যদি কোনো ভাই কন্যা সন্তান মেনে নিতে পারেন, এই আপুর বাড়িতে বিল্ডিং আছে, সারাটা জীবন থাকতে পারবেন। এই আপুদের মাঠে 18-19 বিঘা জমি আছে। এই আপুর কোনো ভাই নেই, কোনো বোনই নেই, এক বাপের এক মেয়ে। এই আপুর বর, বন্ধুরা, এই আপুর বর ইটালি যাইতে গেছিল। কোথায় থেকে? লিবিয়া থেকে ইটালি যাওয়ার পথে সে হয়তো আল্লাহ তাকে নিয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন এই আপুর বরের জন্য, সে যেন ভেস্তে যায়, আল্লাহ জানি তাকে অনেক ভালো রাখে। সে নদী পথে যাবার যাইয়া তার আর কোনো খোঁজ নেই আজকে 6 বছর প্লাস। আমাদের বুঝতে বাকি নেই এই আপুর বর কি হয়েছে, কারণ সে যদি বেঁচে থাকতো অবশ্যই খোঁজ খবর নিত। এই আপুর এখন তার বাবার বাড়িতে আছে। এই আপুর বাবা মুক্তিযোদ্ধা। এই আপুর বাবার কথা, আমি একটা বেটা চাই, এমন একটা বেটা চাই যা আমার বাড়িতে থাকবে, হোক সে একটু কালো, হোক একটু বয়স বেশি, মনটা যেন হয় একটু ভালো। তবে একটি কথা আছে, এই আপুর যে একটা কন্যা সন্তান আছে, কন্যা সন্তান যে ভাই মেনে নিতে পারবেন সেই ভাই এই আপুর বাড়িতে সারাটা জীবন থাকতে পারবেন। এই আপুর বাবার কথা যার কোনো পরিচয় নেই, হোক সে গরিব, হোক সে রাস্তার ছেলে, তবে যেন মন মাইন্ড ভালো হয়, মানুষে যেন তাকে ভালো বলে। তার এই আপুদের কোনো চা পা কিছুই নেই। এই আপুদের বয়স যেহেতু 29 বছর, আমাকে বলেছে যদি কোনো ভাইয়ের বয়স এই আপু থেকে 7-8 বছরের বড় হয়, যদি 40 বছরও বয়স থাকে, দেখতে শুনতে স্মার্ট হয়, তাকেই চলবে। তবে আমার কাছে মনে হইলো এই আপুর বয়স সামান্য একটু বেশি হতে পারে।
প্রায় আপুরাই আমাদের কাছে বয়সটা একটু কম বলে। তো বন্ধুরা, কিভাবে আপনারা শর্ট টাইমে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন? প্রথম নাম্বার কথা, যারা আমার সদস্য আছেন, যে আপুদের নাম্বার আপনাদেরকে দিয়েছি, আমি কিন্তু কারো ঘর বাড়ি চিনি না। যে ভাই সদস্য হয়েছেন, নাম্বার যত লাগবে আপনাকে আমি দেব। তবে হ্যাঁ, একদিনে প্রতি সপ্তাহে 2 জন 3 জন আপুর নাম্বার দিব। এক সপ্তাহে 10 জন 20 জনের নাম্বার দেয়া সম্ভব না। কেন? আপনি 10 জনকে চয়েস করেন, 10 জনের সঙ্গে কথা বললে একজন কনফার্ম রাজি হবে, দুইজনও হইতে পারে। সেই ক্ষেত্রে আপনি চয়েস করলেন একজনকে, আমি একজনের সাথে কথা বললাম, সে রাজি হইল না। আপনাদের সুবিধার্থে দেখেন আমরা ইউটিউব চ্যানেল খুলছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেখেন, singer Raju Khan, Raju Khan official, Khan media 24, AF media 0505। Short টাইমে বিয়ে করতে পারবেন এএফ মিডিয়া থেকে ভিডিও দেখলে। Raju Khan media, Khan media 25, শুধু খান মিডিয়া, খান মিডিয়া 24, অনেক চ্যানেল আছে আমাদের। প্রত্যেকটা চ্যানেলে আমরা ভিডিও আপলোড করব প্রতিদিন। হয়তো অনেক দিন মিস্টেক হইতে পারে যদি কোনো কাজে থাকি আমরা। সেই ক্ষেত্রে ধরেন 7টা চ্যানেল আছে, 7টা চ্যানেল থেকে প্রতিদিন যদি 7টা ভিডিও ছাড়ি, তাহলে আপনি 7 জনের ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পাঠাইলে 7 জনের সঙ্গে যদি আমি কথা বলি, একজন তো রাজি হইতেই পারে। সেই ক্ষেত্রে আপনি একজনের ছবি এক চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, একজনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাইলেন, তাহলে সবাই একজনের ছবি পাঠাইলেন, আমি কার ব্যাপারে কথা বলবো?
সবাই সবাই একজনের ছবি পাঠায়।
সেই জন্য যারা আমার সদস্য আছেন, প্রত্যেক চ্যানেল থেকে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে পাঠাবেন। আমাদের যে নামে ইউটিউব চ্যানেল, এই নামে ফেসবুক পেজ আছে। দেখেন Raju music Faridpur Facebook page, Raju Khan official Facebook page, Raju Khan Khan media 24 Facebook page. Short টাইমে বিয়ে করতে পারবেন, খান মিডিয়া 24 থেকে ভিডিও দেখবেন। AF media 0505 আরও দ্রুত বিয়ে করতে পারবেন। কেন বলছি? এই পেজে ভিডিও ছাড়লে মানুষে কম মানুষে দেখবে। আপনাদের সুবিধার্থে যারা আমার সদস্য আছেন, তারা তো যেভাবে খুঁজে বের করবেন আমি জানি। আপনাদের সুবিধার্থে চ্যানেলগুলো খুলছি। তা বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে রাখবেন, পেজগুলো ফলো দিয়ে রাখবেন, ভিডিও ছাড়া মাত্র আপনি পান। এবার আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কারো ফোন রিসিভ করি না। অনেকে আছে যে টাকা দিব, দেখি ফোনটা রিসিভ করে কিনা, কথা বলে টাকাটা দিব, তাও ভাই আমরা রিসিভ করি না। কেন? আমি আজকেও নিজে মনে হয় 200 মানুষের ফোন রিসিভ করছি, তা দেখলাম যে ভাই একজনও সদস্য হয় নাই। এখন থেকে কারো ফোন রিসিভও করবো না, দিনে যে ফোন দিবে তার নাম্বার ব্লক করে রাখবো। দিনে আমাদের কেউ ফোন দিবেন না, আমাদের ফোন দিবেন রাত 10টার পর থেকে রাত 6টা, 5টা 6টা পর্যন্ত ফোন দিবেন, কথা দিলাম। সারা রাত আমরা জেগে থাকি, যেহেতু সারা রাত জেগে থাকি, দিনে কি আমরা জাগতে পারবো? দিনে আমাদের বিকেলের পরে আমরা বিভিন্ন জেলায় যাই, তারপরও চেষ্টা করি যেদিনকে আমাদের দিনে সকালে বিভিন্ন জায়গায় শিডিউল থাকে যাওয়ার বিভিন্ন আপুদের বাসায়, সেই ক্ষেত্রে আমরা রাত 3টার পরে ঘুমাই পড়ি, অনেক দিন হয় এমনটা হয়। তো বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটা? আগে 500 টাকা অ্যাডভান্স করবেন। তবে যারা প্রবাস থেকে দেখছেন তারা অ্যাডভান্স করবেন 10,000। কেন? অনেক প্রবাসী ভাই সদস্য হয়েছেন 5,000 টাকা দিয়ে, ফোন নাম্বার দিছি 10 জন 20 জন আপুর, 20 জন 30 জনেরও নাম্বার দিছি, এমনও লোক আছেন, তারা নিজেরা কথা বলে বিয়ে করে নিছেন, আরও বাদ বাকি নাম্বারগুলো বন্ধু বান্ধবকে দিছেন। তা এই জন্য প্রবাস থেকে 10,000 টাকা অ্যাডভান্স করবেন। আমার বিকাশ নাম্বার 01974787974, 01724 41 87 95, 01724 41 87 95, 01974 787974। রাখেন ভাই, আগেই কেউ ফোন দিয়েন না, কারো ফোন রিসিভ করব না। 500 টাকা অ্যাডভান্স করবেন, 7 দিন পরে আপনাকে আমি ফোন দিব। 7 দিনের মধ্যে যেদিন থেকে অ্যাডভান্স করবেন সেদিনও ফোন দিতে পারি, তবে আমরা চেষ্টা করি একদিন দুই দিনের মধ্যে ফোন দেওয়ার জন্য। যদি কোনো কাজে ব্যস্ত থাকি সেই ক্ষেত্রে 7 দিন সময় লাগতে পারে। যে ভাই সদস্য হবেন 500 টাকা দিবেন, আমি বুঝবো আপনি আমার বাড়িতে আসবেন। অনেকের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করি, অনেকে আসতেছে আসেন না, সেই কারণেই আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। অ্যাডভান্স নেওয়ার পরে আমার বাসায় লোক আনি, আপনি 500 টাকা দিবেন, আপনি আমার বাসায় আসবেন, আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। ভাবতে পারেন যে ভাই আপনার বাড়িতে কেন টাকা দিয়ে যেতে হবে, আপনি কে, আপনি কি প্রধানমন্ত্রী? না ভাই, আমি কিছু না, আমি একটা গরিব ঘরের ছেলে। আপনি যে আমার বাড়িতে আসতে চাইলেন, যদি আপনি না আসেন, আপনাদের কথা বিশ্বাস করে আমি 200 লোকের জন্য আয়োজন করব, ডাউল ভাতের ব্যবস্থা করব। আপনি আসলেন না, আমার ক্ষতি হইলো। আপনি 500 টাকা দিলে আপনি আমার বাড়িতে আসবেন, সেটা আমি শিওর। সেই জন্য আগে 500 টাকা আমার বিকাশে দিবেন। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই আপুকেও শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি। আর যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, একজন লোক 10,000 টাকা দিছেন, সে আমাকে ফোন দিচ্ছেন, আর একজন লোক আমার 10টা ভিডিও শেয়ার করছেন। বিশ্বাস করেন ভাই, যে লোক 10টা ভিডিও শেয়ার করছে আমার, তাকে আমি মনে করি আমি লক্ষ কোটি টাকা পাইছি। কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। অবশ্যই ভাই, টাকা দিয়ে কেউ মন কিনতে পারবেন না, ভালোবাসা দিয়ে সব কিছু সম্ভব। ভিডিও শেয়ার করে দেখেন, অনেকের মেসেঞ্জারে যে নক দিব। তবে আমার নতুন একটি পেজ বন্ধুরা, F media 0505, অবশ্যই আপনারা পেজটি ঘুরে আসবেন আর পেজটি ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।